আজকে আমরা ক্লাস 10-এর লাইফ সায়েন্সের জীবনের প্রবহমানতা অধ্যায়ের মাইটোসিস সেল ডিভিশন সম্পর্কে জানব। দেখো, মাইটোসিস সেল ডিভিশন বেসিক্যালি দুটো ভাগে হয়, একটা হচ্ছে ক্যারিওকাইনেসিস আর একটা হচ্ছে সাইটোকাইনেসিস। মাইটোসিস কোষ বিভাজনের দুটো ধাপ, একটা ক্যারিওকাইনেসিস আর একটা সাইটোকাইনেসিস। এই ক্যারিওকাইনেসিস কথাটা কোথার থেকে এসছে? ক্যারিয়ন কথার অর্থ হলো নিউক্লিয়াস, তাহলে আর কাইনেসিস কথার অর্থ হচ্ছে বিভাজন। তাহলে দুটোর থেকে আমরা কি পাচ্ছি? নিউক্লিয়াসের বিভাজন বা ক্যারিওকাইনেসিস। অর্থাৎ মাইটোসিস কোষ সেল ডিভিশন বা কোষ বিভাজনের যে ধাপে নিউক্লিয়াসের বিভাজন হয় তাকে বলা হয় ক্যারিওকাইনেসিস। আর আরেকটা হচ্ছে সাইটোকাইনেসিস, যেখানে সাইটো কথাটা এসছে সাইটোপ্লাজম থেকে, আর তার কাইনেসিস বা বিভাজন সেটা হচ্ছে সাইটোকাইনেসিস। তাহলে আমরা আজকে এই মাইটোসিস কোষ বিভাজনে শুধুমাত্র ক্যারিওকাইনেসিসটা সম্পর্কে জানবো, পরের দিন জানবো আমরা সাইটোকাইনেসিস সম্পর্কে। এবার দেখো, এই যে ক্যারিওকাইনেসিস, এটা আবার চারটে ভাগ, কি কি? প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ ও টেলোফেজ। তাহলে পরে এই টোটাল নিউক্লিয়াসের যে বিভাজন মাইটোসিস প্রক্রিয়ায়, তাতে মোট চারটে ধাপ আছে। একটা একদম প্রথম প্রফেজ, পরেরটা মেটাফেজ, থার্ড হচ্ছে অ্যানাফেজ, ফোর্থ হচ্ছে টেলোফেজ। এবার এই চারটে ধাপে কি কি হয় সেটা সম্পর্কে আমরা জেনে নিই। একেবারে প্রথম ধাপটাই হচ্ছে প্রফেজ, রাইট? এবার প্র মানে পূর্ব বা প্রথম, আর ফেজ মানে আমরা জানি দশা। তাহলে প্র মানে প্রথম আর ফেজ মানে হচ্ছে দশা, এই দুটো মান মিলিয়ে হচ্ছে প্রফেজ। এবার প্রফেজে কি হয়? প্রফেজে কি হয় জানতে গেলে আমাদের প্রথমে সিচুয়েশনটা জানতে হবে। প্রফেজের আগে কোষে এইরকমভাবে ছড়ানো থাকে ক্রোমাটিন জালিকা নিউক্লিয়াসের মধ্যে। এটা যদি একটা নিউক্লিয়াস হয়, এই নিউক্লিয়াসের মাঝখানে রয়েছে কি? ক্রোমাটিন জালিকা। আর এই ক্রোমাটিন জালিকাগুলো দেখতে পাচ্ছ একটা সুতোর মতন। এবার কোষ বিভাজনের সময় ক্রোমোজোম লাগে, কিন্তু ক্রোমোজোম একটা ছোট, অনেকটাই বেটে এই ক্রোমাটিন জালিকার তুলনায়, তাহলে সেটা কি করে আসে? দেখো, তোমরা দেখেছো সেলাই করার যে সুতো, সেটা যে রিলে থাকে, তাতে সুতোটা তো অনেকটা লম্বা, কিন্তু কিভাবে থাকে? পেঁচানো, আর পেঁচানোর কারণে ওটা ছোট আকারে। ঠিক তেমনিভাবে এই ক্রোমাটিন জালিকাটাকে যদি ছোট ক্রোমোজোমে পরিণত করতে হয় তাহলে কি হবে? এটাকেও পেঁচাতে হবে। তাহলে পেঁচানোটাই হচ্ছে প্রফেজের একেবারে প্রথম কাজ, অর্থাৎ পেঁচানো বা স্পাইরিলাইজেশন, অর্থাৎ স্পাইরাল হয়ে এটা পেঁচাচ্ছে এবং পেঁচিয়ে কিসে পরিণত হচ্ছে বলো? পরিণত হচ্ছে ক্রোমোজোমে। এবার এই যে পেঁচিয়ে পেঁচাচ্ছে বা স্পাইরালাইজেশন হচ্ছে, তার সঙ্গে সঙ্গে এই ক্রোমাটিন জালিকা থেকে কি বের হয়? জল বের হয়। অর্থাৎ এক তো হচ্ছে পেঁচাচ্ছে, পেঁচিয়ে ক্রোমাটিন জালিকাটা ছোট হচ্ছে, মোটা হচ্ছে এবং সেটা হচ্ছে স্পাইরালাইজেশন। দ্বিতীয়টা হচ্ছে জল বেরিয়ে যাওয়া বা নিরুদন। এবং এই নিরুদন হওয়ার সঙ্গে সঙ্গে এই যে নিউক্লিয় পর্দা, সেটাও আস্তে আস্তে বিলুপ্ত হতে শুরু করছে। এটা কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন যে নিউক্লিয় পর্দার বিলুপ্তি কখন হয়। দেখো, এই প্রফেজে কিন্তু নিউক্লিয় পর্দার একেবারে বিলুপ্তি হয় না, কিন্তু পর্দাটা বিলুপ্ত হতে শুরু করে। আর নিউক্লিওলাস, এই যে নিউক্লিয়াসের ভেতরে ঘন নিউক্লিওলাসটা থাকে, সেটা কিন্তু একেবারেই অবলুপ্ত হয়ে যায়। বোঝা গেল? এর সঙ্গে সঙ্গে কিন্তু এই যে ক্রোমাটিন যে জালিকা, সেই ক্রোমাটিন জালিকাটা বেটে হয়, মোটা হয় এবং কি হয়, প্রথমে ক্রোমোজোমে পরিণত হয়, তারপরে এই ক্রোমোজোমটা ভেঙে দুটো ক্রোমাটিডে পরিণত হয়। এবার আমরা ধরে নিলাম যে এই নিউক্লিয়াসে বা এই কোষের নিউক্লিয়াসে মোট 4টে ক্রোমোজোম আমরা ধরে নিলাম। যদি আমি ধরে নিই যে এই নিউক্লিয়াসে, এই কোষের নিউক্লিয়াসে 4টে ক্রোমোজোম, তাহলে প্রফেজের শেষের দিকে কিন্তু সেটা আসলে হয়ে যাবে একটা ক্রোমোজোমের দুটো করে ক্রোমাটিড, তাহলে এইটারও হবে দুটো ক্রোমাটিড, আর এইটারও হবে কিন্তু দুটো ক্রোমাটিড। এবং শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে এই যে ক্রোমাটিড দুটো, এই ক্রোমোজোমেরই যেহেতু এই দুটো ক্রোমাটিড, সেহেতু এই একটা ক্রোমোজোম এদের উৎস বলে এদেরকে বলা হবে একে অপরের সিস্টার ক্রোমাটিড। তাহলে এর সিস্টার ক্রোমাটিড এ, এর সিস্টার ক্রোমাটিড এ, বোঝা গেল? তাহলে এই ধাপ হচ্ছে প্রফেজ, যাতে এই কাজগুলো ঘটলো। এর পরের ধাপই হচ্ছে কিন্তু মেটাফেজ। প্রফেজের পরের ধাপ যেটা মেটাফেজ, এখানে দেখো মেটাফেজ কথাটা এসছে কোথা থেকে? প্রফেজ আমরা পড়েছি প্রথম দশা, তাহলে মেটা কথার অর্থ হচ্ছে মধ্যবর্তী বা মাঝামাঝি। তাহলে এটা হচ্ছে কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসের মাঝামাঝি দশা, তাই জন্য এর নাম হচ্ছে মেটা এবং ফেজ। ফেজ মানে দশা, তোমরা জানো। এবার এক্ষেত্রে কি হয় দেখো, এক্ষেত্রে উদ্ভিদ আর প্রাণীকোষে দুটো ভিন্ন ঘটনা ঘটে, বাকি সব একরকম। এখানে কি হচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে মেটাফেজে কিছু কাজ হয়, যার মধ্যে প্রথম হচ্ছে এই যে ক্রোমোজোমগুলো দেখছো, একেবারে কোষের মাঝামাঝি যে অঞ্চল, সেই অঞ্চলে একেবারে লম্বা হয়ে সজ্জিত হয়ে গেছে একদম মাঝামাঝি। এবার যেহেতু আমরা পৃথিবীর মাঝের যে অঞ্চলটা, মাঝামাঝি যে দাগ, তাকে বিষুব অঞ্চল বা নিরক্ষীয় অঞ্চল বলি, তার সঙ্গে তুলনা করে বলা হচ্ছে যে মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলো একেবারে কোষের নিরক্ষীয় অঞ্চলে বা বিষুব অঞ্চলে একদম সমানভাবে সজ্জিত হয়, অর্থাৎ নিরক্ষীয় তলে তারা আবদ্ধ হচ্ছে। সেকেন্ড কি হচ্ছে এবং দেখো প্রফেজে নিউক্লিয় পর্দার কিন্তু অবলুপ্তি শুরু হয়েছিল, আর এখানে নিউক্লিয় পর্দাটা কিন্তু একেবারে লোপ পেয়ে গেছে, এখানে কোনো নিউক্লিয় পর্দা নেই, এটা কোষ বোঝাতে এই রাউন্ডটা দেওয়া হয়েছে। তাহলে নিউক্লিয় পর্দাটা চলে গেছে। তারপরে কি হচ্ছে দেখো, প্রাণী কোষের ক্ষেত্রে কি হবে, যেহেতু সেন্ট্রোজোম থাকে তাই একটা সেন্ট্রোজোম বেসিক্যালি যেটা প্রফেজে বিচ্ছিন্ন হতে বা একটা থেকে দুটো হতে শুরু করেছিল সেটা দুদিকে চলে গিয়েছে, এবং এখান থেকে এই যে তন্তুগুলো দেখতে পেয়েছো, বেম তন্তু যারা নেমে এসেছিল তারা কিন্তু ক্রোমোজোমের এই সেন্ট্রোমিয়ার অঞ্চলে আবদ্ধ হয়ে গেছে, দেখতে পেয়েছো। কিন্তু একটা জিনিস মনে রাখবে যে এই সেন্ট্রোজোম থেকে যে অ্যাস্ট্রাল রশ্মি বা বেমতন্তু আসছে সেটা কিন্তু প্রাণী কোষে, উদ্ভিদ কোষে কোনো সেন্ট্রোজোম যেহেতু থাকে না, সেহেতু উদ্ভিদ কোষে কিন্তু সেন্ট্রোজোম থেকে আসে না, বরং এরা কোষের একেবারে দুই মেরু থেকে এই বেমতন্তু সৃষ্টি হয়। আর এখানে এই যে তন্তুগুলো, এটা কিন্তু দু ধরনের তন্তু হয়। একটা হচ্ছে দেখো যারা ক্রোমোজোমের সাথে যুক্ত হয়েছে তাদেরকে বলছে ক্রোমোজোমীয় তন্তু, এবং আরেক ধরনের তন্তু দেখছো এরা ক্রোমোজোমের সঙ্গে যুক্ত নয়, এ পাশ থেকে একেবারে এই মেরু থেকে এই মেরুতে চলে এসছে কন্টিনিউয়াস। তাই এদেরকে বলা হচ্ছে যারা ক্রোমোজোমের সঙ্গে তন্তুটা, যে বেমতন্তুটা ক্রোমোজোমের সঙ্গে যুক্ত তাকে বলেছে ক্রোমোজোমাল ফাইবার বা ক্রোমোজোমীয় তন্তু বা বিচ্ছিন্ন তন্তু। আর এই যে তন্তুগুলো যেগুলো এই মেরু থেকে এই মেরুতে কন্টিনিউয়াস চলে এসছে, কারোর সাথে যুক্ত হয়নি, তাদের বলছে নিরবিচ্ছিন্ন তন্তু বা ইংরেজিতে বলছে কন্টিনিউয়াস ফাইবার বা কন্টিনিউয়াস। এরপরে তৃতীয় দশা যেটা, সেটাকে বলা হয় অ্যানাফেজ।
এই অ্যানাফেজ কথাটা এসছে অ্যানা থেকে। অ্যানা কথাটার অর্থ হচ্ছে প্রান্তবর্তী, আর ফেজ মানে হচ্ছে দশা। তাহলে অ্যানাফেজ মানে হচ্ছে প্রায় শেষের দিকে, যেহেতু প্রান্তের দিকে যে অ্যানাফেজ বা প্রান্তবর্তী দশা, এতে কি হচ্ছে দেখো, এটাও এখানে একটা কথা আমি বলে দিই যে কোষ বিভাজনের সবচেয়ে দীর্ঘতম দশা হচ্ছে প্রফেজ, লংগেস্ট, আর সবচেয়ে ক্ষুদ্রতম দশা হচ্ছে অ্যানাফেজ। ঠিক আছে, সব থেকে স্বল্প সময় লাগে, খুব অল্প সময় লাগে। এবার এই যে অ্যানাফেজ, এতে প্রথমে কি হয়, এই যে ক্রোমোজোমের মাঝে যে সেন্ট্রোমিয়ারটা, সেটা মাঝখান থেকে ভেঙে যায়। ভেঙে গিয়ে দেখো ক্রোমাটিডগুলো একে অপরের থেকে আলাদা হয়ে গিয়েছে, এইটাও আলাদা, এগুলো সব আলাদা হয়ে গিয়েছে। এবং আলাদা হওয়ার পর এই যে সেন্ট্রোজোমটা, মানে যে নতুন অপত্য সেন্ট্রোজোমটা, তাদের দিকে বেমতন্তুর একটা আকর্ষণ বল, অর্থাৎ এই যে সেন্ট্রোজোমটা, এই সেন্ট্রোজোমটা এই দুপাশ থেকে টান দিচ্ছে বেমতন্তুকে, এবং এই টানের ফলে এই ক্রোমাটিডটা ওপরের দিকে এই মেরুতে উঠে যাচ্ছে, এই ক্রোমাটিডটা নিচের দিকে। অর্থাৎ এরা একটা সময় ছিল একটাই ক্রোমোজোম, কিন্তু এই অ্যানাফেজের প্রথম দিকে এটা ভেঙে গেল, ভেঙে গিয়ে এরা দুদিকে চলতে শুরু করলো। এবং দেখো শুধু যে এই যে সেন্ট্রোজোমের আকর্ষণ বল, অর্থাৎ এই ক্রোমাটিডগুলোকে এই দুদিক থেকে সেন্ট্রোজোম বেমতন্তু দিয়ে আকর্ষণ করছে, আর এই মাঝখানে যে তন্তুগুলো থাকে কোষের মধ্যে, যে ফাইবার্সগুলো থাকে, তারা কি করছে, একে অপরকে ঠেলছে দূরে, যেটা পরবর্তী ক্ষেত্রে উদ্ভিদের ক্ষেত্রে হয়ে যাবে ফ্র্যাগমোপ্লাস্ট। তো তারা কি করছে, একে অপরকে দূরে ঠেলছে। তাহলে এই দিকের আকর্ষণ বল আর এই মাঝখানের বিকর্ষণ বল, এর ফলে কি হচ্ছে, ক্রোমাটিডগুলো দূরে সরে যাচ্ছে। আগে এই যে ক্রোমোজোম ছিল, তারপরে দুটো ক্রোমাটিডে বিভক্ত হলো, এবার অ্যানাফেজে কি হলো, এই নিয়ে দুটো দুদিকে চলে গেল। আর দুদিকে চলে যাওয়ার জন্য ওপর দিক থেকে সেন্ট্রোজোম, এবং এরা দুদিকে চলতে শুরু করলো। যাদের সেন্ট্রোজোম আছে তাদের সেন্ট্রোজোমীয় যে বেমতন্তু বা অ্যাস্ট্রাল বেমতন্তু প্রাণীকোষের ক্ষেত্রে টানলো দুটোকে, আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে এমনি যেগুলো অ্যানেস্ট্রাল বেমতন্তু, কারণ যেহেতু তাদের সেন্ট্রোজোম নেই, সেই বেমতন্তু ক্রোমাটিড দুটোকে দুদিকে নিয়ে গেল। তাহলে ওপরের দিকের আকর্ষণ বল আর মাঝে যে ফ্র্যাগমোপ্লাস্ট ছিল তাদের বিকর্ষণ বলের ফলে ক্রোমাটিড দুটো একে অপরের থেকে আলাদা হয়ে দুই প্রান্তে চলে এলো। এই যে আস্তে আস্তে একেবারে।
যাবে অ্যানাফেজের শেষ ধাপে দেখা যাবে যে এইদিকে চারটে ক্রোমাটিড চলে গেছে আর এইদিকে চারটে ক্রোমাটিড চলে এসছে। ব্যাস, অ্যানাফেজ শেষ। এরপরে শুরু হবে টেলোফেজ দশা। শেষ দশা হচ্ছে টেলোফেজ। সেখানে কি হচ্ছে দেখো, টেলো কথাটার অর্থ হচ্ছে শেষ বা সমাপ্তি, আর ফেজ মানে তো দশা। তাহলে টেলোফেজে কি হচ্ছে দেখো, একটা সহজ জিনিস বলে দিই, প্রফেজে যা হচ্ছে টেলোফেজে ঠিক তার উল্টোটা হচ্ছে। তাহলে প্রফেজে কি হয়েছিল মনে আছে? আমাদের প্যাঁচাতে শুরু করেছিল, দিয়ে ছোট হচ্ছিল ক্রোমাটিন জালিকাটা, তাহলে এখানে তার উল্টোটা হবে, অর্থাৎ প্যাচটা আবার খুলে যাবে। তার মানে হচ্ছে প্যাচ হচ্ছিল মানে স্পাইরালাইজেশন, এটা উল্টোটা, তাহলে এটাকে বলা হচ্ছে ডিস্পাইরালাইজেশন। দেখছো এই যে প্যাঁচার দেখো দুদিকে চলে যাওয়ার পর এই যে ক্রোমাটিডগুলো আস্তে আস্তে দেখছো তো প্যাচ খুলে একেবারে সুতোর মতন হয়ে যাচ্ছে, অর্থাৎ ডিস্পাইরালাইজেশন। এবং এই অ্যানাফেজ দশা আমরা কি দেখেছিলাম? দেখেছিলাম যে দুটো ক্রোমাটিড যারা ভেঙে গিয়ে দূরে সরে যাচ্ছে তাদের মাঝখানে যে ইন্টারজোনাল তন্তুগুলো ছিল, সেটা আমি আগেই বলেছিলাম যে তারা মানে ফ্র্যাগমোপ্লাস্ট যেটা, সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে গিয়ে স্টেম বডি গঠন করবে। এবং আরেকটা জিনিস ঘটনা মনে করতে পারছো যে আমি কি বলেছিলাম, জল বিয়োজিত হচ্ছে অর্থাৎ নিরুদন, এখানে তার উল্টোটা হবে, অর্থাৎ জলের পুনঃশোষণ। প্রফেজে যা যা হয়েছিল ঠিক তার উল্টোটা। তাহলে প্রফেজে কিন্তু আরও কিছু ঘটনা ঘটেছিল। প্রফেজে যে নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটেছিল, এখানে কিন্তু দেখছো যে নিউক্লিয় পর্দাটা আবার আস্তে আস্তে ফিরে আসছে। তাহলে নিউক্লিয় পর্দা ফিরে আসছে, তাহলে কি এর পরবর্তী ধাপে অবভিয়াসলি নিউক্লিওলাসও ফিরে আসবে। হ্যাঁ, তাহলে বোঝা গেল যে একদম বিশেষ করে প্রফেজের টেলোফেজটা তো খুব ইজি, কারণ প্রফেজে ঠিক যা যা হয়েছিল টেলোফেজে থাক তার উল্টোটা হবে। ব্যাস, এই হয়ে গেল আমাদের চারটে ধাপ। আমরা পরের দিন জানবো সাইটোকাইনেসিস সম্পর্কে।